আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, কিন্তু সফলতা পাইতেছি না কেন জানেন? অবশ্যই আমাদের এই বিষয়টা জানতে হবে। না জানি কাজ করে লাভ নাই, জানতে হবে কি করতে হবে। আমরা প্রতিদিন ভিডিও দেখে যাচ্ছি, কি করি ভিডিওগুলোকে ধাক্কা মারি। ফেসবুকে কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি, ভিডিওগুলোকে ধাক্কা মেরে উপরে তুলে দেই। ভিডিও দেখতেছি কিন্তু বাট আমরা কি করতেছি না, আমরা কমেন্ট করতেছি না। আমাদের কমেন্ট করতে হবে, আমরা বেশি বেশি কমেন্ট করব। যে ভিডিওগুলো আছে একটা লাইক একটা কমেন্ট করতে হবে আমাদের। ফেসবুকে কাজ করতে গেলে একে অপরের পাশে থাকতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে। আমরা নিশ্চিত সফলতা অর্জন করতে পারবো। আমরা এগুলা থেকে বিরত থাকি বিধায় আমরা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফল হতে পারতেছি না। নিশ্চিত আমরা এগুলো করে যাব, কাজ করে যাব, ধৈর্য সহকারে কাজ করব, একে অপরকে সাপোর্ট করব। আমার সামনে ভিডিওগুলো আসছে, কমেন্ট করব, রিপ্লাই কমেন্ট করব। এটা করলে আমাদের ফলোয়ার বাড়বে, সব কিছু বাড়বে, আমাদের আইডিটা গ্রো হবে ইনশাল্লাহ। আমরা এই কাজগুলো থেকে বিরত থাকবো না, সবাই কাজগুলো করে যাব নিয়মিত। ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। ধন্যবাদ।